Hello everyone, welcome back to my channel Biswaprana's Lifestyles and Vlog. আর আজকের ব্লগটা বেশ অনেকদিন পর শুরু করছি কি তাই তো। আর আজ হচ্ছে সেই বিশ্বকর্মা পুজো, অর্থাৎ বিশ্বকর্মা পুজো মানেই তো আমাদের দুর্গা পুজোর শুভ আগমন বলা যেতেই পারে। আর ঠিক আগের বছর এইভাবে ভিডিও করেছিলাম, আর আজকে তো অবশ্যই করতে হবে। সকালবেলা থেকে ঘুম থেকে উঠেই চান করে একদম চলে এসেছি ছাদের ওপরে। ছাদের ওপরে আসতেই দেখছি আকাশের ওয়েদার যথেষ্ট ভালো, সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আর ছোটোবেলাকার সেই স্মৃতি তো অবশ্যই মনে পড়ে যায়, সে আর নতুন করে কি বলবো বলো। ঘুড়ি ওড়ানো, তবে ঘুড়ি ওড়ানো এখন অনেকটাই কমে গেছে, যেহেতু এখন মানুষজন আর সময় পায় না, ফোনেই সময় পায়। তো দেখো এদিকে চলে আসছি, এদিকে কিন্তু এই বাড়িতে কিন্তু গাড়ি পূজা হচ্ছে। আমার গাড়ি, রনির গাড়ি আছে, আবার পেউর এখানে ছোট গাড়িটাও পুজো হয়েছে মোটামুটি। তা ঘুড়ি ওড়ানো দেখে সত্যি খুব ভাল লাগছিলো, একদম ছাদ থেকে নিচে নামতে ইচ্ছাই করছিল না। তার মধ্যে এসে দেখছি মা এখানে সকালে জলখাবার, লুচি, আলু তরকারি, এখানে মিষ্টি রয়েছে, সব রেডি করে দিয়েছে। সব খেয়ে টেয়ে নিয়ে আকাশের তো মুখ ভারী ছিল সকালবেলা থেকে। এখানে আগের বছরে বিশ্বকর্মার ভিডিও দেখতে না দেখতেই দেখি ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। এত বৃষ্টি পড়ছে যে কষ্টও লাগছে, যারা ঘুড়ি ওড়াচ্ছে তাদের পক্ষে বেশ সমস্যাই সৃষ্টি হবে। যাই হোক, দুপুরবেলার ভাত খাইয়ে দিয়ে ম্যাডামকে একটু দই খাওয়াতে বসেছি। ম্যাডামের দই খেতে বেশ ভালোই লাগে। তো এখানে ম্যাডামকে আবার এমনিভাবে দই খাওয়ানো যাবে না, একটু গাছকে দিতে হবে, একটু পর্দাকে দিতে হবে, একটু মাকে দিতে হবে। এইভাবে খাওয়ানো প্রায় 2:30 শেষ করে নিজে খেতে বসেছি। তো মায়েদের তো অনেক কাজ, মা ডাল করেছে, ভাজা করেছে, ডিম করেছে আলু ভাতে দিয়ে। ভাত খাওয়ার পর সন্ধেবেলা আমরা সবাই মিলে সপরিবারে বেরিয়ে পড়লাম বিশ্বকর্মা ঠাকুর দেখতে। বিশ্বকর্মা ঠাকুর দেখার আবার কি আছে তোমরা আবার অনেকেই বলতে পারো, তবে হ্যাঁ এটা আমাদের এখানে কিন্তু ভালোই হয়। তো সেই জন্য সবাই মিলে সপরিবারে আমরা বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে গিয়ে দেখি আমাদের পাড়ায় ঠাকুর চলে এসেছে গো, কি আনন্দ কি আনন্দ। দেখো এই হচ্ছে আমাদের মাতৃ প্রতিমা, মা দুর্গাকে ভীষণ ভালো লাগছে। পেউকে বললাম নমো করতে, তা পেউ এখন কারুর কোলে যাবে না, শুধু মায়ের কোলে যাবে। তো দেখো চলে এসেছে এখানে টোটো ধরবো বলে। আর পেউর তো টোটোতে উঠতে ভীষণ ভালো লাগে, একটু কোল থেকে নামিয়েছি কোলে উঠবার বায়না। টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠে বসলাম। আর ম্যাডামের টোটোতে গিয়ে কি খুশি, কতদিন পর টোটোতে ঘুরতে পারছে, নাহলে শুধু বাইকে করেই ঘুরতে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা সব পরিবারে বেরিয়ে গেছি, অনেক প্ল্যান পরিকল্পনা রয়েছে। তো এসে গেছি আমাদের গন্তব্যস্থলে, এখানে আমাদের বাস স্ট্যান্ড। তো এখানে আরও অনেক বড় করে পুজো হতো, তো এখনও কিন্তু কম হয় না, এখানে খুব সুন্দর ভোগ দেওয়া হয়। আর এখানে দেখতেই পাচ্ছ মূর্তি, বিশ্বকর্মার, শ্রী বিশ্বকর্মার এখানে মূর্তি। আর এখানে যজ্ঞ শুরু হয়েছিল, তবে এখানে পেয়ুষ আবার সেই মাইক মাইক শুরু করে দিয়েছে। তার কারণ এখানে একটা ভদ্রলোক মাইকে একটু কথা বলছিল, অ্যানাউন্স করছিল, কারণ আমাদের এখানে এমএলএ এসে এখানে বস্ত্র বিতরণে যোগদান করবে। তো সেই কথাটাই যেহেতু মাইকে বলছিল, ব্যাস ম্যাডাম আর থাকবেন না, তো কান্নাকাটি কান্নাকাটি করছে যে আমরা তো মানে নিরুপায় হয়ে পড়ছি যে আমরা কোথায় যাব ওকে নিয়ে। তো দেখতে পাচ্ছ অল ওভার ভিউটা কিন্তু খুব সুন্দর হয়েছে, প্যান্ডেল ভীষণ ভালো হয়েছে। অগত্যা ওখান থেকে ছিটকে চলে এলাম এখানে চুল কাটতে, কারণ পেউ তো আমাকে একটুও থাকতে দিল না। তাছাড়াও আমার পুজোর হেয়ার কাটটা একটু বাকি ছিল, তো ভাবলাম এইভাবেই কেননা কমপ্লিট করা যায়। দেখতে পাচ্ছ পেউ একবার দাদার কোলে, একবার মামার কোলে, একবার দিদির কোলে, বেশ ভালোই ছিল। আর আমার পার্লারটা একদম দেখা যায় ঠাকুরের মূর্তি মানে প্যান্ডেলের ওখান থেকে। তো দেখতে পাচ্ছ হেয়ার কাটিং আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এটা আমি লেয়ার কেটেছি। আর পেউকে এখানে জিজ্ঞেস করছিলাম কি করছো, মা আছে। তো মোটামুটি আইব্রোজ হয়ে গেছে এবং হেয়ার কাটিং হয়ে গেল, সব কিছুই একসাথে হয়ে গেল, বেশ ভালোই হলো। তো দেখো এবার হেয়ার কাটিং করে এবার চলে এসেছি এখানে ভোগ নিয়ে, একদম রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, কারণ ওখানে তো পেউ আমাকে থাকতেই দিচ্ছিল না। তো এখানে খুব সুন্দর ভোগ দেয়, তোমাদের আগের বছর হয়তো ভোগটা দেখিয়েছি, হ্যাঁ তোমাদের ভোগ দেখিয়েছিলাম। এত সুন্দর মানের ভোগ দেয় যে তোমাদের কি বলবো। গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে কাশ্মীরি আলুর দম দিয়েছে, একেবারে কাজু ফাজু দিয়ে, দুর্দান্ত। আর ম্যাডামকে দেখেও বুঝতে পারছো ভীষণ খুশি। আর আমরা চারজন মিলে চার রকমের খাবার নিয়ে এখানে বসেছি, আর পেউর চক্করে আমাকে দূরে গিয়ে বসতে হচ্ছে। তো দেখো আমরা কি কি অর্ডার করেছি। তো এখানে দেখো আমরা চাউমিন খেতে বসে গেছি। আর চাউমিন খাবো কি ভোগ কি, আমার পেট পুরো ভর্তি হয়ে গেছে। ভাই নিয়েছিল বিরিয়ানি, বাপি মোগলাই, আর মা নিয়েছিল পরোটা। তো সব খেয়ে দিয়ে ভারী মজা করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখা হবে পরের ব্লগে, টাটা।